আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ড্রপটি নিয়ে আসছি এটি খুবই পাওয়ারফুল একটি ড্রপ, আর অনেকেই কিন্তু এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন। আর এই ড্রপটির ভিতরে চারটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে একটি ড্রপ, আর এই ড্রপটি অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করছেন ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই ড্রপটির দাম মাত্র দেড়শো টাকা। আপনি এটি যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ড্রপটি খুবই শক্তিশালী একটি ড্রপ। এই ড্রপটির ভিতরে চারটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে। ক্যান্ডিস্টিন মূলত ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে কিন্তু লড়াই করতে সহযোগিতা করে এই ড্রপটি। এই ড্রপটি যদি আপনার কান দিয়ে পুঁজ পড়ে, সেই পুঁজ পড়া বন্ধ করতে খুবই দ্রুত কাজ করবে। অনেকেরই আছেন কান দিয়ে পুঁজ পড়ে, সেই পুঁজ পড়া মাত্র দুইবার ব্যবহার করবেন, আপনার কানের পুঁজ পড়া কিন্তু খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এবং অনেক সময় আপনার কান দিয়ে পানি পড়ে, সেই কান দিয়ে পানি পড়া অত্যন্ত দ্রুত গতিতে কমাতে সাহায্য করবে। এবং অনেক সময় আপনাদের পান কানে যদি পানি যায়, সেই পানি গেলে সেই কান কিন্তু পচে যায়, কানটা কিন্তু অনেক সময় পেকে যায় এবং কানে কিন্তু অনেক সময় পচন ধরে। সেই কান পাকা রোধের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার কানে যদি অতিরিক্ত ব্যথা করে, সেই ব্যথা দূরত্ব কমাতে সাহায্য করবে এই ড্রপটিতে। এছাড়াও আপনার কানে যদি অতিরিক্ত জ্বালা পোড়া করে, সে জ্বালা পোড়া দূর করতেও কিন্তু এই ক্যান্ডিস্টিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটি বিশেষ করে দশ মিলিগ্রাম হয়ে থাকে। এছাড়াও আপনার কান পাকার ক্ষেত্রে খুব দ্রুত কাজ করবে। এছাড়া আপনার অনেক সময় কানের ভিতরে ইনফেকশন হয়ে যায় এবং কানের ভিতরে অনেক সময় বিসি বিসি হয়ে যায়, কানের ভিতরে অনেক সময় ঘা হয়ে যায় এবং কানের ভিতরে বিভিন্ন ময়লা যাওয়ার ফলে কানে ব্যাকটেরিয়া জন্ম হয় এবং সেই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে কিন্তু এই ওষুধটিতে। এছাড়া আপনার কানের ভিতরে যদি অতিরিক্ত চুলকায়, জ্বালা পোড়া এবং অ্যালার্জিজনিত সমস্যা থেকে থাকে কানের ভিতরে, সেই সমস্যাটা কিন্তু আপনার দূর করতে সহায়তা করবে। এবং কানে যদি আপনার ব্যাকটেরিয়া এবং ছত্রাক জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সময় আপনি কানে কম শুনবেন, আপনার কানের ভিতরে কিন্তু অতিরিক্ত ভোঁ শব্দ হবে এবং শোঁ শোঁ শব্দ হবে এবং ঝিমঝিম শব্দ হবে। সেই সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার যদি ডান কানে এই সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার দুই ফোঁটা করে দোনো কানেই ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, আপনার যদি এক কানে সমস্যা দেখা দেয় তাহলে আপনি দোনো কানেই দুই ফোঁটা করে রোজ চারবার ব্যবহার করবেন। তাহলে দেখবেন দ্রুত গতিতে আপনার কান পাকা, কান পচা এবং কানে জ্বালা পোড়া, কান দিয়ে পুঁজ পড়া, ইনফেকশন, ব্যাকটেরিয়া এবং কান দিয়ে পানি পড়া, ওই সমস্যাটা কিন্তু আপনি খুব দ্রুত কমাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।